বলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা যে সকালে বেরিয়ে পড়েছি রেডি রেডি হয়ে, ভাবছো হয়তো কোথায় যাচ্ছি। এই দেখো আমাদের গঙ্গারামপুর ঘুড়ি মোড়, অনেকে বলে চৌমাথা মোড়। তো আমরা এখন যাব কালীতলা। কালীতলা থেকে সিদ্ধিপুরের টোটোতে উঠেছি। এই যে দেখো আমরা যাচ্ছি পীর বাবার মন্দিরে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যেতে গিয়ে দেখি ভাঙ্গা ব্রিজ, ব্রিজটা দেখে খুব ভয় লাগলো। দেখো আমরা মানে টোটো থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, তারপর টোটোটা আগে যাবে, তারপর আমরা টোটোতে উঠবো। তো এই যে ফাইনালি মেলাতে পৌঁছেছি। আমরা যেই টাইমে গেছিলাম একটু ফাঁকাই ছিল, সেহেতু অসুবিধা হয়নি। তো আমি যে ঘোড়াটা আর প্রসাদটা কিনে নিয়েছি। তো ওই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি, লাইন হয়েছিল। আর আজকে একটু গরমটা কম ছিল জন্যে। এই যে ফাইনালি দেখো সকলে পুজো দিচ্ছে। আমি এখন এবার প্রবেশ করব পীর বাবার মন্দিরে। আমি একটু পুজো দিয়ে দিলাম। এই দেখো সকলে ঘোড়া দিয়েছে। তো এবার তোমাদের পিছন দিকটা দেখাই। যেহেতু আমি সকালে গেছিলাম না খেয়ে, তো তেমন কিছু দেরি করব না। আর এই যে দেখো মেলাটা, সামান্য একটু মোমো মোমো খেয়েছি, মোমো খেয়ে বাড়িতে চলে আসবো। আর আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবে। টাটাই। দেখো আমার ছেলে।